আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি রান্না করছি শুটকি দিয়ে খুবই মজাদার একটা রেসিপি। তার জন্য এখানে রসুন কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, তারপর নিয়েছি টমেটো আর কাঁচামরিচ। এখানে আমি লইট্টা শুটকি নিয়েছি, আপনারা চাইলে এর পরিবর্তে অন্য কোনো শুটকিও নিতে পারেন, তবে এই শুটকিটা দিয়ে রান্না করলে এটার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। শুটকিগুলো আমি এরকম সাইজ করে কেটে নিয়েছি, আপনারা চাইলে এর থেকে বড় কিংবা ছোট করেও নিতে পারেন। এখন এই শুটকিগুলো চার পাঁচ মিনিটের জন্য গরম পানিতে ভিজিয়ে রাখবো। চার পাঁচ মিনিট হয়ে গেলে শুটকিগুলো গরম পানি থেকে উঠিয়ে রাখবো। আপনারা চাইলে এই প্রসেসটা স্কিপ করতে পারেন, তবে এটা করলে কি হয়, শুটকি অনেকটা নরম হয়ে আসে, তখন বাইটে পড়লে খেতেও খারাপ লাগে না। এখন একটা কড়াইতে সরিষার তেল দিয়ে নিচ্ছি। চাইলে এর পরিবর্তে সয়াবিন তেলও দেওয়া যাবে, তবে সরিষার তেলটা দিলে হালকা ঝাঁঝালো হয়, খেতেও মজা লাগে। তেলটা গরম হয়ে আসলে ফার্স্টেই শুটকিগুলো দিয়ে দিচ্ছি। শুটকি হালকা ভাজা হয়ে আসলে এখানে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ রসুন বাটা, তারপর দিচ্ছি স্বাদ মতো লবণ, তারপর দিচ্ছি হলুদ গুঁড়ো আর লাল মরিচের গুঁড়ো। মশলাটা হালকা ভেজে নিয়ে এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর রসুন কুচি। পেঁয়াজ আর রসুন কুচিটা দেওয়ার পর এখন নাড়াচাড়া করে দুই মিনিট ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে এখন সামান্য পরিমাণ পানি দিয়ে ঢেকে দিতে হবে। পানিটা একটু কমে আসলে এখানে কাঁচামরিচ আর টমেটো কুচিটা দিয়ে দিচ্ছি। এখন টমেটোটা সিদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণের জন্য ঢেকে দিব। শুটকিটা প্রায়ই হয়ে গিয়েছে, এখন শুধু ধনেপাতাটা দিয়ে একটু নাড়াচাড়া করে চুলা থেকে নামিয়ে নেব। এই তো এটা একদম রেডি। দেখেই অনেক লোভনীয় লাগছে, তাই না? আপনারা এটা অবশ্যই ট্রাই করবেন এবং খেয়ে কমেন্ট করে জানাবেন কার কাছে কেমন লেগেছে। এইরকম মজার মজার রেসিপি পেতে আমার পেজটাকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।